দায়মুক্তির সাংবিধানিক স্বীকৃতির শর্ত না মানলে ভেস্তে যাবে লন্ডন বৈঠকের সমঝোতা। দায়মুক্তির এই সাংবিধানিক স্বীকৃতি হলো জুলাই ঘোষণাপত্র। এনসিপির জুলাই ঘোষণাপত্রের সাথে ডক্টর ইউনূস জুড়ে দিয়েছেন আরো ৩ শর্ত, যেগুলো পূরণ না হলে হবে না জুলাই সনদ। ফলাফল নো জুলাই সনদ, নো ইলেকশন। বেশ কয়েকবার হিমাগারে চলে যাওয়া জুলাই ঘোষণাপত্রের আলোচনা নতুন করে উঠে এসেছে। সরকারের কিংস পার্টি বলে পরিচিত এনসিপি সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে জুলাই ঘোষণাপত্রের স্বীকৃতি ও কার্যকারিতা চায়। অন্যদিকে জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্তির বিষয়ে একমত নয় বিএনপি। দলটির মত হলো, ঘোষণাপত্রের পুরোটা না নিয়ে জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের চেতনাটুকু ধারণ করে স্বীকৃতি দেওয়ার জন্য চতুর্থ তফসিলে শুধু জুলাই অভ্যুত্থান 2024 আনা যেতে পারে। প্রশ্ন হলো, কিছুদিন পর পর জুলাই ঘোষণাপত্রের এই নাটক নিয়ে কেন হাজির হয় সরকার ও সরকার সমর্থকেরা? কারণ হলো, জুলাই আন্দোলন ও তার পরের সকল কাজের জন্য দায় মুক্তি চায় তারা, চায় ইন্ডেমনিটির সাংবিধানিক স্বীকৃতি। আবার শুধু জুলাই ঘোষণাপত্র নয়, সংস্কারের জন্য যে জুলাই সনদ হবে সেখানে অবশ্যই পূরণযোগ্য ৩টি শর্ত জুড়ে দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যেগুলো নিয়ে কড়া আপত্তি আছে বিএনপি ও তার সমমনা দলগুলোর। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সবশেষ উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, রাজনৈতিক দলগুলো একমত হলে ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্র আসতে পারে। ভিতরের খবর হলো, সেই ঐকমত্য যোজন যোজন দূরে আছে। সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে জুলাই ঘোষণাপত্রের স্বীকৃতি ও কার্যকারিতা চায় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এনসিপি এবং সরকার চায় সংবিধানে এমন বিধান যুক্ত করতে হবে যেখানে জুলাই আন্দোলনের আগে পরে সকল ভাঙচুর, পুলিশ হত্যা সহ সবকিছুর দায় মুক্তি দিতে হবে। সেজন্য তারা একটি নতুন সংবিধান চায়, যেখানে নতুন সংবিধানের প্রস্তাবনায় জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে। কিন্তু তাতে রাজি নয় বিএনপি। প্রশ্ন হলো, এই দায়মুক্তি বিএনপিকে রাজনৈতিকভাবে কতটা সুবিধা দেবে, নাকি বঙ্গবন্ধু হত্যার ইন্ডেমনিটি অধ্যাদেশ কিংবা অপারেশন ক্লিন হার্টের মতো ঘটনাকে ইন্ডেমনিটি দেওয়ার সাংবিধানিক বৈধতা দেওয়ার মতো আরো একটি বিতর্কিত ঘটনার দায় বহন করতে হবে বিএনপিকে। বিএনপি আপাতত এমন দায় নিতে চায় না। দলটি মনে করে জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্ত করার মতো বিষয় নয়। এই বিষয়ে দলীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঘোষণাপত্রের পুরোটা না নিয়ে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের চেতনাটুকু ধারণ করে স্বীকৃতি দেওয়ার জন্য চতুর্থ তফসিলে শুধু জুলাই অভ্যুত্থান 2024 আনা যেতে পারে। 11 জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের সংলাপের 11তম দিনের আলোচনা শেষে সাংবাদিকদের এমন কথা বলেন সালাউদ্দিন আহমেদ। কিন্তু কেন বিএনপি সংবিধানের মূলনীতিতে জুলাই ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করতে চায় না? বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের সংবিধান 1972 সালের 16 ডিসেম্বর থেকে কার্যকর হয়। তখন কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্রের কার্যকারিতা শেষ। সে ঘোষণাপত্র চতুর্থ তফসিলে এসে স্বীকৃতি দেওয়া হয়। প্রতিটি আইন কিন্তু সংবিধানে উল্লেখিত নয়। বলা হলো এটা তফসিলে থাকবে, এটাই লেজিটিমেসি বা বৈধতা এবং স্বীকৃতি। ঘোষণাপত্র লিটারেচার হিসেবে, ডকুমেন্টারি হিসেবে আর্কাইভে থাকবে, সংবিধানে অন্তর্ভুক্ত থাকে না। 72-এর সংবিধানে স্বাধীনতার ঘোষণাপত্রকে সংযুক্ত না করা এটা প্রমাণ করে কোনো ঘোষণাপত্র সংবিধানের অংশ হয় না। ঘোষণাপত্র হলো ঘোষণাপত্র, এটার রাজনৈতিক ঐতিহাসিক গুরুত্ব থাকে, এটা আর্কাইভে থাকে, এটাকে জাতি বিভিন্ন সময় বিভিন্নভাবে উল্লেখ করে, স্মরণ করে। দর্শকের ঘোষণাপত্র নিয়ে এরই মধ্যে কয়েক দফা নাটক মঞ্চস্থ হয়েছে। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 31শে ডিসেম্বর July Proclamation বা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। প্রথমে সরকার এই ঘোষণাপত্রের সাথে সম্পৃক্ত নয় বলেছিল, তারপর আবার নিজেরাই এ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করে। খসড়া প্রস্তাবটি পাঠায় রাজনৈতিক দলগুলোর কাছে। বিএনপি গত 12ই ফেব্রুয়ারি তার জবাব দেয়, কিন্তু সেটি ফেলে রাখে সরকার, সময় ক্ষেপণ করে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, কয়েকদিন আগে সরকার একজন উপদেষ্টা দলটির মহাসচিবের সঙ্গে যোগাযোগ করে জুলাই ঘোষণাপত্র সংক্রান্ত তাদের একটি প্রস্তাব দিয়েছে। বিএনপি জরুরি ভিত্তিতে দলের স্থায়ী কমিটির বৈঠক করে 9 ফেব্রুয়ারি জুলাই ঘোষণাপত্রের খসড়া পাঠায়। দৈনিক যুগান্তরের এক রিপোর্টে বলা হয়েছে, সেই খসড়ায় সরকার ও এনসিপির সাথে বিএনপির যোজন যোজন দূরত্ব আছে। বিএনপি মনে করে জুলাই আন্দোলনকে সংবিধানে স্থান দেওয়া হলে তাতে ভবিষ্যতে জটিলতা বাড়তে পারে। কেউ কেউ আবার স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানকেও সংবিধানে রাখার দাবি তুলতে পারে। এজন্য তারা রাজনৈতিক দলিল হিসেবে রাষ্ট্রের আর্কাইভে 2024 সালের ঘোষণাপত্র সংরক্ষণের পক্ষে মত দিয়েছে।
সরকারের খসড়া প্রস্তাবে 1947 সাল থেকে ৭১ পর্যন্ত সব আন্দোলনের কথা আছে, কিন্তু বিএনপি শুধু 1971 সালের স্বাধীনতা যুদ্ধে গৌরবময় বিজয়ের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে এমন কথা রাখতে চায়। আবার স্বাধীনতা পরবর্তী সময় সব সরকারের আমলকে অপশাসন হিসেবে তুলে ধরা হয়েছে সরকারের প্রস্তাবে। কিন্তু বিএনপি এক্ষেত্রে বিভিন্ন শাসনামলের জায়গায় আওয়ামী শাসনামলের কথা উল্লেখ করেছে। সবশেষ পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, উপদেষ্টা নিজেই এ নিয়ে হতাশ হয়ে পড়েছেন। বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রায় মুখোমুখি অবস্থান নিয়েছিল বিএনপি, কিন্তু হঠাৎ করে বদলে যায় জুনের দ্বিতীয় সপ্তাহের শেষে সে অবস্থান। লন্ডনে ১৩ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর আসে যৌথ বিবৃতি। এতে বেশ কিছু যদি কিন্তু রেখে আগামী রোজার আগে নির্বাচন হতে পারে বলে জানায় সরকার। এরপর থেকেই বিএনপি যদি কিন্তুর বিষয়গুলো উল্লেখ না করে দাবি করে যাচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিতে সরকার রাজি হয়েছে। দলটির কঠোর অবস্থানে আসে আকস্মিক পরিবর্তন। মাত্র কয়েকদিন আগেও তিন উপদেষ্টার পদত্যাগের সোচ্চার দাবি রাতারাতি অদৃশ্য হয়ে যায়। ঢাকা দক্ষিণের নগর ভবনের দখল ছেড়ে নিশ্চুপ হয়ে যান বিএনপি নেতা ইশরাক হোসেন। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকেও গত কিছুদিন ধরে বেশ নমনীয় বিএনপি। Awami League সহ কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুতেও নিজেদের অবস্থান থেকে সরে এসে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য সরকারকে ধন্যবাদও জানিয়েছে। আগে অনেক বিষয়ে কঠোর অবস্থান দেখা গেল, এখন তারা তুলে ধরছে ছাড় দেওয়ার তালিকা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ৬ জুলাই সংবাদ সম্মেলন করে দাবি করেন, সরকারের গঠিত সংস্কার কমিশনগুলোর বেশিরভাগ প্রস্তাবই তারা মেনে নিয়েছেন। যুগান্তরের এক প্রতিবেদনে জানানো হয়, ৪টি কমিশনের মোট ৫৮৭ প্রস্তাবের মধ্যে ৪৩৬টিতেই সায় দিয়েছে বিএনপি। এর মধ্যে দুদক সংস্কার কমিশনের ৪৭ সুপারিশের ৪৬টিতে, জনপ্রশাসন সংস্কার কমিশনের ২০৮ সুপারিশের ১৮৭টিতে, বিচার বিভাগীয় সংস্কার কমিশনের ৮৯ সুপারিশের ৬২টিতে এবং নির্বাচনী ব্যবস্থা বিষয়ক সংস্কার কমিশনের ২৪৩ সুপারিশের মধ্যে ১৪১টিতে একমত বিএনপি। এছাড়া আরও ২৮টি প্রস্তাবে আংশিকভাবে দলটি একমত পোষণ করেছে। এদিকে দৈনিক প্রথম আলোর এক খবরে বলা হয়েছে, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বলে যুক্তরাজ্যের লন্ডনে এক যৌথ বিবৃতিতে যে ঘোষণা এসেছিল তার বাস্তবায়ন হবে জাতীয় ঐকমত্য কমিশনের প্রতিবেদন বা জুলাই সনদের ভিত্তিতে। ১০ জুলাই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজের সঙ্গে এক বৈঠকে এমনটা জানিয়েছেন। আলোচনায় প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য তিনটি শর্ত দিয়েছেন, যেগুলো হলো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে স্বাধীনভাবে নিরপেক্ষ নিয়োগের ব্যবস্থা নিশ্চিত করা, ভবিষ্যতে কোনো দল চাইলেই যাতে সংবিধান পরিবর্তন করে ফেলতে না পারে সে ধরনের বিধান, এবং নারী আসনে সরাসরি নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করা। এসব সংস্কার নিশ্চিত করেই নির্বাচন করার পক্ষে মত দেন প্রধান উপদেষ্টা। দর্শক, এই তিনটিতেই রাজি নয় বিএনপি ও বেশ কয়েকটি দল, আর রাজি শুধু এনসিপি ও Jamat. সূত্রগুলো বলছে, জুলাই ঘোষণাপত্র হবে খেলার প্রথম গুটি। সে গুটির চালে সরকার ও সরকার সমর্থকেরা আদায় করে নিতে চায় দায় মুক্তির গ্যারান্টি। সেটি শেষ হলে দ্বিতীয় গুটি হবে জুলাই সনদের তিনটি শর্ত। ততদিনে যমুনার জল বহুদূর গড়িয়ে যাবে। ততক্ষণে এই দুই গুটিতে লন্ডন বন্দোবস্ত হয়তো ভেসে যাবে বন্যার জলে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।